وإن خفتم شقاق بينهما فابعثوا حكما من أهله وحكما من أهلها إن يريدا إصلاحا يوفق الله بينهما إن الله كان عليما خبيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: أبغض الحلال إلى الله الطلاق. رواه الحاكم عن ابن عمر رضي الله عنه. সম্মানিত উপস্থিতি, আমার সম্মানিত ওস্তাদ মুফতি জসিমউদ্দিন রহমানী দামাত বারাকাতুহুম এবং আলিমকুলের শিরোমণি ওলামায়ে কেরামের সরতাজ মুফতি জসিমউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম, আমি আমার জন্য দেয়া নির্ধারিত বিষয় ইসলামের বিবাহ বিচ্ছেদ সম্পর্কে আমাদের দেশে যে আইন রয়েছে, এই আইনের উপর আমি কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ। আমাকে আগে বলা হয়েছিল যে এখানে প্রদর্শনী করা যাবে, সেই হিসেবে কিছু বিষয় আপনাদের সামনে পেশ করতে পারলে ভালো হতো। তারপরও আমি আমার স্লাইডকে দিয়ে যাব, আপনারা কেউ যদি সংগ্রহ করতে চান এখানে থেকে সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ। ইসলামের দৃষ্টিতে বিবাহ বিচ্ছেদের তিনটি পদ্ধতি রয়েছে। একটি হচ্ছে তালাক, আরেকটি হচ্ছে দ্বিতীয় তালাকবিহীন ফাসখুন নিকাহ, বিবাহ ভঙ্গ। তৃতীয় হচ্ছে মৃত্যু, মৃত্যুর মাধ্যমে বিবাহ শেষ হয়ে যায়। তালাকের পূর্বে আমাদের কি করণীয় এবং ইসলামে তালাকের পদ্ধতিটা কি, এটা আমরা একটু আগে মুজাকারা করে নিব, তাকরার করে নিব। এই তাকরারের মাধ্যমে আমাদের দেশের আইনের মধ্যে কি ত্রুটি আছে এটা আমাদের সকলের সামনেই স্পষ্ট হয়ে যাবে। ইসলামের মধ্যে যেমন নাকি আমি যে হাদিস পাঠ করেছি, এখানে আছে সবচাইতে ঘৃণিত বৈধ জিনিস হচ্ছে তালাক।
এর অর্থ হচ্ছে ইসলাম তালাক দেওয়ার জন্য উৎসাহিত করে না, বরং অনুৎসাহিত করে। এজন্য কখনো যদি পরিস্থিতি এমন হয়, দাম্পত্য কলহ শুরু হয়ে যায়, তাহলে তালাকের পূর্বেও কিছু করণীয় আছে। এই করণীয়গুলো কোরআনে পাকের মধ্যে স্পষ্টভাবে বিবরণ দেওয়া হয়েছে। দেখেন, কোরআনের মধ্যে কিন্তু নামাজের পূর্ণ বিবরণ নাই, আমরা সবাই জানি নামাজের পূর্ণ বিবরণ নাই, কিন্তু মানুষের দাম্পত্য জীবনের ব্যাপারে এতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে যে এ ব্যাপারে পুরো ডিটেলস বর্ণনা করা হয়েছে। দাম্পত্য জীবনে কলহ শুরু হলে তার পূর্বে কি করতে হবে, এটা সূরা নিসার 33, 34 ও 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন যে দাম্পত্য সমস্যা যদি স্ত্রীর কারণে হয়, এখানে আছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাযযালাল্লাহু বাযহুম আলা বায ওয়া বিমা আনফাকু মিন আমওয়ালিহিম ফাস-সালিহাতু কানিতাতুন হাফিযাতুন লিল গায়বি বিমা হাফিযাল্লাহ। এরপরে আল্লাহ পাক ঘোষণা করছেন আল্লাতি তাখাফুনা নুশুযাহুন্না, স্ত্রীর যদি কোনো সমস্যা থাকে তাহলে তিনটা পদক্ষেপ গ্রহণ করতে হবে তার আগে পর্যায়ক্রমে। ফাইজুহুন্না, এক নম্বরে তাদেরকে উপদেশ দেওয়া। ওয়াহজুরুহুন্না ফিল মাজাজে, শুধু উপদেশে যদি কাজ না হয় তাহলে তাদের থেকে বিছানা আলাদা করা। ফুকাহায়ে কেরাম এটা স্পষ্ট করেছেন যে বিছানা আলাদা করবে কিন্তু রুম আলাদা করবে না, অন্য রুমে থাকতে পারবে না। এরপরও যদি কাজ না হয় ওয়াদরিবুহুন্না, তাদেরকে হালকা শাস্তি দেওয়া যেতে পারে। ফুকাহায়ে কেরাম লিখেছেন যে গায়রা মুবাররাহিন। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি বর্ণনায় বোঝা যায় যে তাদেরকে যে শাস্তি দেওয়ার কথা বলা হচ্ছে এখানে একটা ম্যাসওয়াকের মতো ব্যাত দিয়ে সর্বোচ্চ, তার মানে হালকা চাপ প্রয়োগ করার জন্য হালকা শাস্তি দেওয়া। এটা হচ্ছে নারীর যদি সমস্যা থাকে এই পর্যায়ক্রমে এই তিনটা ব্যবস্থা গ্রহণ করবে। আর যদি স্বামী এবং স্ত্রী দুইজনেরই কোনো গণ্ডগোলের কারণে, ঝামেলার কারণে হয়, এটা 35 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন ওয়াইন খিফতুম শিকাকা বাইনিহিমা ফাবাসু হাকামান মিন আহলিহি ওয়া হাকামান মিন আহলিহা ইন ইউরিদা ইসলাহান ইউওয়াফিকিল্লাহু বাইনাহুমা।
একটি সালিশি বৈঠকের ব্যবস্থা করবে। পুরুষের স্বামীর পক্ষ থেকে একজন এবং স্ত্রীর পক্ষ থেকে একজন মুরব্বী নির্ভরযোগ্য ব্যক্তি, এমন দুইজন ব্যক্তির সমন্বয়ে একটি সালিশি বৈঠক হবে। এই সালিশি বৈঠকের মাধ্যমে স্বামী স্ত্রীর মাঝে মিল করার চেষ্টা করা হবে। আর শেষ পর্যন্ত যদি এটা সম্ভব না হয়, পানি দিলে ভালো হতো। এরপর হচ্ছে তালাকের ব্যাপার। এখানে যে কথাটা আমি বলতে চাই যে আল্লাহ পাকের বিধান মতে, আমার কথার একটু আপনারা একটু বলবেন, কারণ সামনে এই কথাটা দরকার হবে। আল্লাহ পাকের বিধান মতে স্বামী স্ত্রীর দাম্পত্য কলহ নিরসনের জন্য সর্বপ্রথম কি তালাকের ব্যবস্থা, নাকি সর্বপ্রথম মীমাংসার জন্য সালিশি ব্যবস্থা? আচ্ছা, এরপরে তালাক দেওয়ার সঠিক পদ্ধতিটা কি? আমরা জানি তালাক দেওয়ার পদ্ধতি সুন্নত পদ্ধতিও রয়েছে, বিদআত পদ্ধতিও আছে। সুন্নাহ পদ্ধতি গ্রহণ করুক অথবা বিদআ পদ্ধতি গ্রহণ করুক, তালাক হয়ে যাবে যদি তালাক হওয়ার শর্ত পূর্ণ হয়। সুন্নাহ পদ্ধতি হলো দুইটাই, আহসান সর্বোত্তম পদ্ধতি, আরেকটা হচ্ছে হাসান পদ্ধতি, ভালো পদ্ধতি আর কি। সর্বোত্তম পদ্ধতি হচ্ছে নারীর পবিত্র অবস্থায়, যেই পবিত্র অবস্থায় তার সাথে সহবাস হয়নি, এক তালাক স্পষ্ট শব্দে প্রদান করবে। এই তালাক দেওয়ার পরে ইদ্দত শেষ হওয়া পর্যন্ত যদি তাকে রুজু করতে চায়, ফিরিয়ে নিতে চায়, তাহলে সহজেই ব্যবস্থা আছে। আর যদি ফিরিয়ে না নেয়, তাহলে ইদ্দত শেষ হওয়ার পর স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন হয়ে যাবে, স্ত্রী অন্যত্র বিয়ে করতে পারবে। এটা হচ্ছে ইসলামের সবচাইতে সুন্দর এবং সর্বশ্রেষ্ঠ পদ্ধতি। আর দ্বিতীয় পদ্ধতি হচ্ছে একইভাবে পরপর তিনটা তুহুরের মধ্যে, তিন পবিত্র অবস্থার মধ্যে তিন তালাক প্রদান করা। এছাড়া বাকি যত পদ্ধতি আছে সবগুলোই বিদআত পদ্ধতি। এক মজলিসে তিন তালাক দিয়ে দিল, বিদআত।
অথবা তালাকে বায়েন দেওয়াও অনেক ফুকাহায়ে কেরাম বলেছেন বিদআত। এমনিভাবে মাসিক অবস্থায়, হায়েজ অবস্থায় তালাক দেওয়া বিদআত। কিন্তু যে অবস্থায় তালাক দেখ, তালাক কিন্তু হয়ে যাবে, তিন তালাক দেওয়ার পরে তিন তালাক হয়ে যাবে। এটা হচ্ছে আমাদের শরীয়তের মূল স্ট্রাকচার। এই কথাটাও আমাদের মাথায় রাখা জরুরি, দরকার। কারণ আমাদের দেশের আইনগুলো যখন আমরা দেখব তখন আমাদের কাছে স্পষ্ট হয়ে যাবে যে এখানে কতগুলো সমস্যা আছে। আমাদের দেশে চার ভাবে তালাক হয়। তালাকের নীতি, বাংলাদেশের তালাকের নীতির চারটা পদ্ধতি আছে। এই চার ভাবে চার রকম তো হচ্ছে সরকারি মানে আইন করে আছে, আইনের আলোকে আপনার চার প্রকার, চার পদ্ধতিতে তালাকের সিস্টেম। কিন্তু রেওয়াজের মধ্যে তালাকের সিস্টেম আবার ভিন্ন। সেটা হচ্ছে স্বামীর যে কোনো কারণে মিজাজ খারাপ হয়েছে স্ত্রীর কোনো একটা বিষয়ে, তো তালাক দিয়ে দিল। কোনো চিন্তা ভাবনা নাই, সকাল নাই, বিকাল নাই, রাত নাই, রাত 2টার সময়ও তালাক হয়ে গেছে। হয়তো ঝগড়া হয়েছে, ঝগড়া হইতে হইতে এক পর্যায়ে তালাক দিয়ে দিল। তালাক তো বিবাহ যেমন মানুষ ভেবে চিন্তে করে একটা জিনিস গড়ার জন্য, সংসার গড়ার জন্য, আর তালাক হচ্ছে সেই সংসারটা ভাঙার জন্য। অতএব সেটাও ভেবে চিন্তে করা উচিত ছিল। কিন্তু সমাজের ত্রুটি হচ্ছে ভেবে না, কোনো কিছু না ভেবে চিন্তে এরপরে তালাক দিয়ে দিল। আর দেওয়ার পরে বলতেছে যে আমি তো জানি না যে তালাক হয়, এই হয় সেই হয়। এটাও একটা ভুল কথা। সবাই জানে যে তালাক দিলে বিবাহ বিচ্ছেদ হয়, সবাই জানে এটা। যারা তালাক উচ্চারণ করতেছে, স্ত্রীকে তালাক বলে ভয় দেখাচ্ছে, ভয় কেন দেখাচ্ছে? যেহেতু সে জানে যে তালাক মানে বিবাহ বিচ্ছেদ, এ কারণেই তো সে এটা দ্বারা তাকে ভয় দেখাতে পারছে। অথচ হওয়া উচিত ছিল যে বুঝে শুনে যে এই বিবাহকে আসলে ভঙ্গ করা যায় কিনা, বুঝে শুনে তারপরে তালাক দেয়া। এটা তো হলো আমাদের দেশে যেভাবে চলছে। এখন আমাদের আইনে যেটা আছে, একটা হচ্ছে স্বামী কর্তৃক তালাক, দ্বিতীয় হচ্ছে স্ত্রী কর্তৃক তালাকে তাফভিজ, এটাকে আমাদের পরিভাষা বলে তৌফিজ বাংলাতে আর কি। আমরা যেটা জানি তালাকে তাফভিজ, তালাকে তৌফিজ। তৃতীয় হচ্ছে খোলা, আর চতুর্থ হচ্ছে আদালতের মাধ্যমে তালাক নেওয়া।
স্বামী কর্তৃক যেই তালাকগুলো হয় আমাদের দেশে আইন অনুযায়ী বা নিয়ম অনুযায়ী যদি হয়, দেখেন তালাকের জন্য সাধারণত তিন ধরনের পেপার তৈরি হয়। এটা আমি যদি দেখাইতে পারতাম একটু ভালো হইতো, হয়তো আপনারা জানেনও। তিন ধরনের কাগজ তৈরি হয় তালাক প্রদানের জন্য, স্বামী কর্তৃক হোক বা স্ত্রী কর্তৃক হোক। প্রথমত একটা তালাকের একটা নোটিশ প্রদান করা হয়। এটা সাধারণত দেখা যায় কাজীদের কাছে একটা পেপার থাকে, ওখানে কিছু ব্ল্যাঙ্ক জায়গা থাকে, ওই জায়গাগুলো পূরণ করে একটা নোটিশ দেওয়া হয়। দ্বিতীয় হচ্ছে ওই স্ট্যাম্পের মধ্যে হলফনামা করে, যেটা সাধারণত উকিলদের মাধ্যমে করে থাকে। আর তৃতীয় কাগজ তৈরি হয় হচ্ছে রেজিস্ট্রেশনের জন্য। তালাক যদি হয়ে যায়, তালাক হয়ে যাওয়ার পরে একটা রেজিস্ট্রি করা হয়। এখন প্রথমে যে দুইটা কাগজ, যেটার মধ্যে তালাকের নোটিশ দেওয়া হয় অথবা এই নোটিশের উদ্দেশ্যে কোনো হলফনামা, স্ট্যাম্পের মধ্যে হলফনামা দেওয়া হোক, এফিডেভিট বলে যেটাকে। দুঃখের বিষয় হলো এই পেপারগুলোর ভাষ্য এমন থাকে যেগুলো সম্বন্ধে মানুষের ধারণা নাই। ভাষ্যের মধ্যে থাকে যে তিন তালাক দিলাম, বাইন তালাক দিলাম, অথচ সে তো তিন তালাক দিতে ইচ্ছুক না, আর তিন তালাকের যে পরিণাম সেটাকেও গ্রহণ করতে ইচ্ছুক না। এটা আমাদের দেশে যারা কাজীদের অথবা যে সমস্ত উকিলরা এই কাজ করে তাদের ভুল হয়। তারা এই পেপারগুলোর মধ্যে ডাইরেক্ট তিন তালাক লেখা দেয়। আচ্ছা, এই নোটিশটা অনেক সময় দেখা যায় যে তিনটা টার্মের মধ্যে, এটা আমি আইনের ক্ষেত্রে বলবো, তিনটা টার্মে তিনটা নোটিশ পাঠানো হয়, তিন মাস, প্রতি মাসে মাসে 3 মাসে তিনটা নোটিশ। অনেকে দেখা যায় একসাথেই তিনটা নোটিশ পাঠায় দেয়। তো এইখানে যেটা মানে সমস্যার সৃষ্টি করে সবচেয়ে বড়, সেটা হচ্ছে যে তিন তালাক লেখা দেওয়া। আচ্ছা, অনেক কেস এমন দেখা গেছে যে ওই নোটিশের মধ্যে লিখে দিছে তো এক তালাক, কিন্তু কাজী আবার তাদেরকে মৌখিকভাবে তালাক পাঠ করিয়েছে, তালাক পাঠ করায়। আচ্ছা, তালাক পাঠ করানোর সময় তিন তালাক পড়িয়ে দিছে। লিখিতভাবে আছে এক তালাক, কিন্তু যখন তালাক পাঠ করানো হইতেছে কাজীর সামনে, কাজী পড়াইতেছে বা উকিলে পড়াচ্ছে, তখন তিন তালাক পড়ায় দিল। এইভাবে এক তো আমাদের দেশে রাগের মাথায় তিন তালাকের একটা, আপনার তিন তালাক ছাড়া মনে হয় তালাকই হয় না। আবার যারা লিখিত দেয় তারাও এরকম তিন তালাক, আর কাজী যেটা পড়াচ্ছে সেখানেও তিন তালাক। এজন্য সমাজে সচেতনতা তৈরি করা দরকার যে আমরা যাই হোক এ ব্যাপারে সবাই সচেতন থাকবো, আমরা সবাই সচেতনতা তৈরি করব যে কোনোভাবে যেন তিন তালাক না হয়, তিন তালাক যেন ব্যবহার না করা না হয়। দ্বিতীয় হচ্ছে স্ত্রী কর্তৃক তালাক। এটাকে ওনারা তালাকে তৌফিজ বলে, সব জায়গায় লেখা তালাকে তৌফিজ, আসলে হবে তালাকে তাফভিজ আর কি। স্ত্রী কর্তৃক তালাকের ক্ষেত্রে আমাদের ভুলের শেষ নেই। দেখেন একটা জিনিস, এটা সাধারণ অনেকের মাঝে ভুল ধারণা আছে যে হয়তো স্বামী এবং স্ত্রীর উভয়ের এই তালাকের ব্যাপারে সমান অধিকার, অথবা কমপক্ষে আমাদের দেশের আইনে সমান অধিকার, এইটা অনেকে মনে করে থাকে। অথচ শরীয়তের আইনে যেমনিভাবে তালাকের অধিকার স্বামীর, আমাদের দেশের আইনেও তালাকের অধিকার শুধুমাত্র স্বামীকে দেওয়া হয়েছে আমাদের দেশের আইনে। তাহলে আপনি বলবেন যে তাহলে তালাকে তৌফিজ কি? তালাকে তৌফিজ হচ্ছে, আচ্ছা, তালাকে তাফবিজ হচ্ছে স্বামী যদি স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার প্রদান করে থাকে, তাহলে শুধুমাত্র স্ত্রী স্বামীকে তালাক প্রদান করতে পারে বা স্ত্রী তালাক গ্রহণ করতে পারে। আচ্ছা, এটার জন্য আমাদের দেশে যে বিবাহের রেজিস্ট্রেশন হয়, বিবাহের রেজিস্ট্রেশনের মধ্যে 18 নম্বর একটা ধারা আছে, 18 নং। এই ধারার মধ্যে এই কথাটার একটা বিবরণ আছে যে স্বামী স্ত্রীকে তালাক গ্রহণের অধিকার দিয়েছে কি না, দিয়ে থাকলে কি কি শর্তে। এখন এটার মধ্যে মানে ভুলের শেষ নাই। আমাদের কাজীরা দেখা যায় এটা পূর্ণই করে না, ঘরে যাওয়ার পরে ইচ্ছা মতো নিজে পূর্ণ করে দেয়। স্বামীকে এ ব্যাপারে কিছুই বলা হলো না, কাজী এখানে এই 18 নং ধারা তাদের নিয়ম মতো পূর্ণ করে। আবার অনেক সময় দেখা যায় কখনোই পূর্ণ করা হইল না, এরপরেও স্ত্রী যে তালাক দিতে যায়। দেখেন আমাদের আইনের মধ্যেও আছে, এটা আমি আপনাদের হয়তো দেখাইতে পারতাম, আমাদের আইনের মধ্যেও আছে স্পষ্টভাবে যে কোনো স্ত্রী যদি তার এই তালাক তাফবিজ গ্রহণ করতে চায়, তাহলে তার ওই 18 নং ধারার ওই এভিডেন্স দেখাতে হবে, ওটার সত্যায়িত কপি দেখাতে হবে যে হ্যাঁ, তাকে তালাক গ্রহণের অধিকার দেওয়া হয়েছে। এই অধিকার পাওয়া ছাড়া যদি কোনো মহিলা তালাক দেয়, তাহলে এর দ্বারা শরীয়তের আইনেও কোনো তালাক হবে না এবং আমাদের দেশের আইনেও এটা তালাক হিসেবে গ্রহণযোগ্য হবে না। যদি কেউ করে থাকে তাহলে আইন ভঙ্গ করে এটা জালিয়াতি করেছে, যেমনিভাবে অন্যান্য বিষয়েও জালিয়াতি হয়।
খোলা তালাক এখানে তৃতীয় পদ্ধতি। সময় কম হওয়ার কারণে আমি এটা বলে শেষ করব। আমাদের দেশের তালাকের তৃতীয় পদ্ধতি হচ্ছে খোলা তালাক। খোলা তালাক হচ্ছে যেটাকে ওনারা মিউচুয়াল তালাক বলে থাকে, স্বামী স্ত্রী উভয়ে যৌথভাবে তালাক প্রদান করে। আচ্ছা, এখানে প্রথমে যে দুই ধরনের তালাকের কথা বললাম, স্বামী কর্তৃক হোক অথবা স্ত্রী কর্তৃক হোক, এগুলোর মধ্যে আগে নোটিশ হয়, নোটিশের পরে আপনার এগুলো এক পর্যায়ে রেজিস্ট্রেশন হয় তালাক। আর খোলা তালাক স্বামী স্ত্রী দুইজনেই কাজীর ওখানে উপস্থিত হয়ে এই তালাকের পরে ডাইরেক্ট একটা রেজিস্ট্রেশন করে ফেলে। এখানে দেখেন একটা মোটা দাগের সমস্যা খোলা তালাকের ভিতরে, সেটা হচ্ছে আমাদের দেশের আইনে খোলা তালাকের পরে ইদ্দতের কোনো তাসাবুর নাই। এমনি তো স্বামী কর্তৃক তালাক হোক, স্ত্রী কর্তৃক তালাক হোক, ওনারা একটা নিয়ম করেছে, যদিও ওই নিয়মের মধ্যে অনেক ত্রুটি, যে প্রথমে তালাক দিবে, তালাক দিয়ে, আচ্ছা এখানে যে কোনোভাবে তালাক দিলে, হ্যাঁ তালাক দিল, মৌখিকভাবে তালাক দিল, এক তালাক হোক, দুই তালাক হোক, তিন তালাক হোক, বাইন তালাক হোক, যেইভাবে হোক তালাক দেওয়ার পরে এখানে হয়তো চেয়ারম্যানের কাছে নোটিশ করবে, স্ত্রীর কাছে নোটিশ করবে, আর স্ত্রী দিলে স্বামীর কাছে নোটিশ করবে। এরপরে 90 দিনে, এই নোটিশের পর থেকে 90 দিন পরে এই তালাক রেজিস্ট্রেশন হবে। তার মানে এখানে আসলে তারা একটা ইদ্দতের একটা চিন্তা করেছিল, যদিও এটা ত্রুটিপূর্ণ, কিন্তু ইদ্দতের একটা চিন্তা করা হয়েছিল। ইদ্দত কেমন যেন ইদ্দত শেষ হওয়ার পরেই রেজিস্ট্রেশন হওয়ার কথা। তো এইটা এখানে হওয়ার যদিও কিছুটা স্কোপ আছে, কিন্তু খোলা তালাকের পরে সাথে সাথে রেজিস্ট্রেশন হয়ে যায় এবং এর পরে পরেই বিবাহ করতে আর দেশের আইনে কোনো বাধা নেই। তার মানে হচ্ছে খোলা তালাকের ব্যাপারে ইদ্দতের কোনো তাসাবুর আমাদের আইনের মধ্যে নেই। অথচ ইদ্দতের মধ্যে বিবাহ করা এটা একটা আপনারা জানেন ফাসিদ বাতিল বিবাহ। এখন আমাদের দেশে যেহেতু যেমনিভাবে শরীয়তের আইনে স্বামী অধিকার না দিলে তালাক হয় না, স্ত্রী নিজের পক্ষ থেকে স্বামীর অধিকার পাওয়া ছাড়া কোনো তালাক দেওয়ার ব্যবস্থা নাই। তবে বিশেষ বিশেষ কিছু পরিস্থিতি যদি সৃষ্টি হয় তাহলে আদালত কর্তৃক তালাক গ্রহণের অধিকার পায় আর কি, আদালতে মামলা করে পায়। আমি এখানে সেই আইনগুলো আর বলার মতো সুযোগ আমি মনে হচ্ছে পাচ্ছি না।
মানে যেগুলোর কারণে আদালতের কাছে সে বিবাহ বিচ্ছেদের জন্য মামলা করতে পারে। শুধু একটার কথা বলি, একটার কথা শুধু বলি, সেটা হচ্ছে স্বামী যদি দ্বিতীয় বিবাহ করে, দ্বিতীয় বিবাহ, তাহলে আমাদের আইন অনুযায়ী ওই স্ত্রী যদি আদালতে মামলা করে, সেই মামলার মাধ্যমে তার বিবাহ বিচ্ছেদ ঘটাতে পারবে। শুধুমাত্র দ্বিতীয় বিবাহ কারণে, এটা একটা অপরাধ। তো আপনারা অনলাইনে যদি দেখেন, সার্চ করেন যে বাংলাদেশের তালাক আইন, এখানে দুইটা, বিশেষভাবে দুইটা ই পাবেন আপনি। একটা 7 নম্বর ধারা, এখানে তালাকের মূল 6-7টা আপনার ধারা উল্লেখ করা আছে, উপধারা উল্লেখ করা আছে, যেগুলোর দ্বারা মানে তালাকের নিয়ম ব্যক্ত করা হয়েছে। আর আদালত কর্তৃক যেই তালাক গ্রহণের যে পদ্ধতি, সেটারও আরেকটা আইন আছে। তো আপনারা আশা করি ওগুলো দেখবেন। আর এখানে মুহাক্কিকিন হযরত আছেন, আপনারা আরও তাহকিক করবেন, আরও আলোচনা করবেন। আর এমনি আমাদের এই 7 নং ধারার যে উপধারাগুলো আছে, এটাকে সমালোচনা করে মুফতি তকি উসমানী সাহেব দামাত বারাকাতুহুমের যে কিতাব হামারে আইলি মাসাইল, এই কিতাবটা আপনারা একসাথে মোতালা করতে পারেন। আর হিলায়ে নাজেজা, সংক্ষেপে এই দুইটা কিতাব মোতালা করলে ইনশাআল্লাহ আশা করি এ ব্যাপারে মোটামুটি ধারণা থাকবে। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা।